বিড়ি খায়া ভোট চাইলে ওর জানাতে যাবে এই যে একটা তর্ক বিতর্ক চলতেছে দুইটা গ্রুপের এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন দেখেন ভোটের রাজনীতিতে নানান ভাবে নানান কৌশলে ভোট লাওয়ার যে একটা প্রক্রিয়া এটা এই দেশে নতুন না এখানে তিন ধারার রাজনীতি আছে একটা হলো ধর্মভিত্তিক রাজনীতি ধর্মকে ব্যবহার করে উপজীব্য করে যারা পলিটিক্স করছেন একটা আর একটা হলো সেকুলার গণতান্ত্রিক ধারার রাজনীতি মধ্যপন্থা বলতে পারেন জাতীয়তাবাদী রাজনীতি আরেকটা হলো বাম ঘরানা বাম আদর্শের রাজনীতি যদিও সত্যিকার অর্থে আগের মতো মস্কোপন্থী পিকিংপন্থী এখন আর নাই এনারা এখন গণতন্ত্রের ভিতরে ঢুকছে তো কাজেই এই তিন ধারার রাজনীতির মধ্যে ইসলামী দলগুলা যারা তারা ধর্মীয় সেন্টিমেন্ট ধর্ম কোরআন হাদিস আল্লাহ রসুল কোরআন কিতাব এগুলো ব্যবহার করে এই এই মার্কা ভোট দিলে রসুলকে ভোট দেওয়া হবে সয়াব হবে আল্লাহরে ভোট দেওয়া হবে আম্ব প্রার্থী নামাজি সৎ মানুষ অন্যরা খারাপ এগুলি ধর্মকে ভোটের ময়দানে ব্যবহারের প্রক্রিয়া এগুলো তো নতুন নাইলে চলছে আমি পরিষ্কার করে বলতে চাই যারা আল্লাহর তৌহিদের উপর ইমান আনবে না তাদের কোনো আমল কবুল হবে না আর নির্বাচন প্রক্রিয়া এটা দিন প্রতিষ্ঠার আসল প্রক্রিয়া নয় মানে এই চলমান যেটা ওইটা চলমান এটা নয় তারা বলছেন যে ইলেকশন হচ্ছে জেহাদ আমি বলছি না আল্লাহ দিন প্রতিষ্ঠার সংগ্রাম জেহাদ ব্যালট জান্নাতের টিকিট না জান্নাতের টিকিট হচ্ছে লাহা ইলাহা ইল্লাল্লাহ এখন কে কে যেন বলল যে বিড়ি খাইয়াও যদি পাল্লায় নাকি কিসের ভোট দিলে সবাব হবে তো এখন আসলে ওই তো সামনে নির্বাচন নির্বাচনকে সামনে নিয়ে এখন ধর্মকে ব্যবহার করছে এটাই তো আমরা বলছি যে রাজনীতিতে ধর্মকে ব্যবহার না করা এখন সেকুলার দলেরাও করেছেন ইদানিং বাম দলেরাও ধর্মকে ব্যবহার করছেন দেখেন না নির্বাচন আসলে আপনার হলো হজ করতে যায় মাজারে যায় মাজারে শিন্নি দেয় ইমাম সাহেবের পাশে দাঁড়ায় জুমার নামাজ পড়ায় মাদ্রাসা অনুদান দেয় লম্বা দালি রাখে দালির মধ্যে কলপ লাগায় তো এগুলো তো ধর্মকে ব্যবহার করা হচ্ছে আসলে ওই যে এরশাদ কী করলো রাষ্ট্র ইসলাম ঘোষণা দিয়ে একটা চালবাজি করলো ইসলাম কায়েম হইছে হয় নাই আবার কি কী হলো বিসমিল্লা সংবিধানের আগে এটা কি হইল না ইসলাম কায়েম কি কিনা হয় নাই ইসলামের যে আদর্শ আল্লাহর যে কোরআনের বিধান ওইটা বাদ দিয়া আপনারা যতভাবে ডিল ছোড়েন কোনো সব হবে না কিছু হবে না গুণা হবে বরং আল্লাহ দেখতে পাচ্ছেন আল্লাহ বলছেন আমাকে নিয়ে রাজনীতি করো না কেন কথা বলছো কি জন্য কথা বলছো আমি তো জানি নির্বাচন সামনে আসবে নমিনেশন নেবা প্রার্থী হইবা এই জন্যে মসজিদ বানাইছ মাদ্রাসা বানাইছো স্কুল বানাইছ নির্বাচন আসলে বলবা আমি এতখানা মসজিদ দিছি এতখানা মাদ্রাসা দিছি আমাকে এখন ভোট দেন তাহলে ভোট চাওয়াই ছিল তোমার দানের উদ্দেশ্য জনকল্যাণের উদ্দেশ্য হলো ভোট চাওয়া আল্লাহ দেখেননি এগুলি আল্লাহ এগুলি দেখেছেন এই জন্য এগুলোতে কোনো সব হবে না যারা জানেন তারাও জানেন বিন বিনিয়াত পোকারি শরীফের প্রথম আদিস নিয়তের উপর আমল নির্ভর করে আমলের সব নির্ভর করে নিয়তের উপরে তো যারা দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য ভোটের ময়দানে ধর্মকে ব্যবহার করে এটা সব তো হবেই না গুণা হবে আরও